আমার ঘরেও জ্বালা, বাহিরেও জ্বালা রে, ঘরেও জ্বালা, ওরে বাইরেও জ্বালা জ্বালা রাইতে দিনে। ওরে একমাত্র তোর প্রেমের কারণে, হায় রে, ওরে একমাত্র তোর প্রেমের কারণে। ওরে আমি আশায় আশায় বাঁধলাম বাসা দুখের বেড়া দিয়া, দিনে দিনে গোনার দিন আমার যাইতাছে ফুরাইয়া। ওই আমি আশায় আশায় বাঁধলাম বাসা দুখের বেড়া দিয়া, দিনে দিনে গোনার দিন আমার যাইতাছে ফুরাইয়া। ওরে বনের পাখি কান্দে রে বনে, বনের পাখি কান্দে রে বনে, আমারই কান্দনে। এই একমাত্র তোর প্রেমের কারণে, হায় রে, ওরে একমাত্র তোর প্রেমের কারণে। ওই আমার অন্তরে তুষারি অনল জলে গইয়া গইয়া, ওরে আমায় ফেলে ও বন্ধুরে কই আছো লুকাইয়া। ওই আমার অন্তরে তুষারি অনলে গইয়া গইয়া, ওরে আমায় ফেলে ও বন্ধুরে কই আছো লুকাইয়া। ওরে আমি নিত্য নিত্য সাজাই রে বাসর, ওরে আমি নিত্য নিত্য সাজাই রে বাসর, গোপনে গোপনে।
ওরে একমাত্র তোর প্রেমের কারণে আমার ঘরেও জ্বালা, বাইরেও জ্বালা রে, ঘরেও জ্বালা, ওরে বাইরেও জ্বালা, জ্বালা রাইতে দিনে। ওরে একমাত্র তোর প্রেমের কারণে। হায় রে, ওরে একমাত্র তোর প্রেমের কারণে।